হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালোই আছি। তো চলে এলাম আবার একটা নতুন ভ্লগ ভিডিও নিয়ে তোমাদের সামনে। তো দেখো সকাল সকাল উঠে পড়েছি আর উঠে কাজে লেগে পড়েছি। আর দেখতে পাচ্ছ সব কিছু পরিষ্কার, বেসিনটাও পরিষ্কার, বাসনও মাজা, এগুলো কিন্তু আমি সকালে উঠে করে নিই। এগুলো আগের দিন রাত্রিবেলায় সব করে রেখেছিলাম, বাসনও ধুয়ে রেখেছিলাম, বেসিন ফেসিন পরিষ্কার করে একদম টিপ টপ করে রেখে দিয়েছিলাম। কারণ সকালে উঠে যেন আমার সব কিছু পরিষ্কার পরিষ্কার থাকে আর কাজটাও এগিয়ে রাখা হলো, মানে বলতে পারো। আর এদিকে ম্যাগি বসিয়ে নিয়েছি, মেয়ের স্কুলে যাবে, তাড়াহুড়ো প্রচুর, স্কুলে যাবে, তার জন্য স্কুলে ম্যাগি দেবো মেয়েকে টিফিনে। আর তারপরে স্কুলে একদিকে প্রেশার কুকারে ভাতও বসিয়ে দিয়েছি, কারণ ও ভাত খাইয়ে ওকে স্কুলে পাঠাবো। আর চলো এবার খুবই ব্যস্ত এখন, বুঝতেই পারছো সকালবেলা মেয়ে মেয়েকে স্কুল পাঠানোর একটা তাড়াহুড়ো থাকে। তারপরে একটুখানি নিজের জন্য চাও করে নিচ্ছি, চাটা না খেলে যেন দিনটা শুরুই হয় না বলতে পারো। তো চা করে নিচ্ছি। আর এখন মেয়ের স্কুল তো ইনফ্যান্ট হয়ে গেছে, ও যেহেতু স্কুলটা এখন এখন মর্নিং নয়, এখন হচ্ছে সাড়ে দশটা থেকে শুরু হয় স্কুল, সাড়ে তিনটে তিনটের সময় ছুটি হয়, বাড়ি আসতে আসতে সাড়ে তিনটে বেজে যায়। তো তার জন্য ভাত খাইয়ে পাঠাই, ভাত খেয়ে যায় আর টিফিন নিয়ে যায়। তো এক একদিন এক এক রকম টিফিন দিই, কখনো ম্যাগি, কখনো একটা যে কোনো একটা কিছু একটা টিফিন ওকে দিয়েই থাকি। তো চলো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো, আজকের ভিডিওটা আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
হুম, কালকে
এই যে আরেকজন ঘুম থেকে উঠে পড়েছে, এবার ওকে স্নান করাবো। আমার পুকুরটা চল,
হাই বন্ধুরা,
চুলগুলো দেখো
ঘুমিয়েছি তো তাই জন্য চুল ঢেউ ঢেউ হয়ে,
কি হয়ে গেছে, ঢেউ ঢেউ।
ঢেউ মানে জলের। হাই ফ্রেন্ডস, আমি এখন ভাত খাচ্ছি, এই দেখো।
হ্যালো ফ্রেন্ডস, তো এখানে মেয়েকে ভাত খাইয়ে নিচ্ছি, স্কুল যাবে, ওকে স্নান টান করিয়ে দিয়েছি আর ড্রেস পরিয়ে দিয়েছি। এবার ভাতটা খাইয়ে দিয়ে তারপরে চুল টুল একটুখানি আঁচড়ে দেবো, আর বাবার সাথে চলে যাবে স্কুলে। তারপরে আমি আমার নিজের বাকি কাজগুলো সারবো। আর স্নান, আমার কিন্তু উপরের ঘর মোছা, স্নান করা, পুজো দেওয়া হয়ে গেছে, এবার রান্নাটা বাকি আছে।
গুড আফটারনুন সবাই। তো সকাল থেকে এতক্ষণের সময় হলো তোমাদের সাথে কথা বলার।
তো এখন চলে এসেছি রান্নাঘরে। আর আর মানে মেয়েকে স্কুল পাঠানোর পর একটুখানি কী বলবো রিলস বানাচ্ছিলাম, তো রিলস বানাচ্ছিলাম, তারপরে রিলস বানাতে বানাতে একটু দেরি হয়ে গেল, বুঝতে পারছি। এবার রান্নাঘরে এসেছি, এখন বারোটা কত বাজে, পঁয়ত্রিশ, বারোটা পঁয়ত্রিশ বাজে। চিন্তা নেই, ভাত বসিয়ে দিয়েছি আর তরকারি কেটে নিয়েছি। তো কী কী রান্না করবো সব তোমাদের সাথে শেয়ার করবো। ভাবলাম সকাল থেকে তো তোমার সাথে সামনাসামনি কথাই বলা হয়নি, গুড আফটারনুনই বলছি, গুড মর্নিং তো সামনাসামনি বলা হলো না। তো গুড আফটারনুন সবাইকে। তো সবাইকে আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি, অনেক অনেক ভালোবাসা। আমার সঙ্গে পাশে থেকো, আমার সঙ্গে থেকো। আর চলো তোমাদেরকে একটু রান্নাটা দেখিয়ে নিয়ে যাই। দুধটা উতলে যাচ্ছে, দেখো এই যে দুধ বসিয়ে দিয়েছি, দুধ দিয়ে গেছে। আর এদিকে পটল কেটে নিয়েছি। তো করবো কি, করবো হচ্ছে পটল আলু তরকারি করব আর ডাল করব, দেখা যাক আর কি করি। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
এই দেখো আজ নিম পাতা নিয়ে নিলাম, নিম পাতা ভাজা করবো, নিম বেগুন ভাজা আর পটলের তরকারি আর ডাল। আর আজকে কিছু করবো না, এই গরমকালে আর সেরকম ভালো কিছু খেতে ইচ্ছেও করে না। তো আমাদের তো জানোই চাষবাস, আলু হয় চাষ, ধান হয়, এই আলু ধান আর পেঁয়াজ হয়। তো আলুগুলো একটুখানি মাঝে মাঝে বেছে নিতে হয়, বস্তাতে থাকে তো, এগুলো আমার আমাদের নিজস্ব চাষেরই আলু, আমাদের আলু কিনতে হয় না। তো সেগুলো একটু বেছে টেছে পরিষ্কার করে রেখে দিচ্ছে। আর এই দেখো আমি এদিকে তরকারি বসিয়ে দিয়েছি, আলুটা দিয়ে মশলাটা কষাচ্ছি, পটলের তরকারি করছি। আর রান্না বুঝতে পারছো দেরিতে একটু রান্নাঘরে এসেছি, তো চলো কোনো ব্যাপার না, ডাল করছি, ডালও হয়ে এসেছে, আলু পটলের তরকারি, ডাল, আর সেরকম কিছু তো মানে কি বলবো পাঁচ পদ রান্না করছি না, এই মোটামুটি রান্না করছি। তো এটা করতে আমার মনে হয় বেশিক্ষণ লাগবে না টাইম, আর বেশিক্ষণ লাগেও নি। আর এই দেখো পটল আলু তরকারিটা হয়েও গেছে, ডাল, পটল আলু তরকারি আর নিম বেগুন ভাজা, আর কি, আর হচ্ছে ডিম ভাজা করব, ব্যাস এই দিয়েই খাওয়া হয়ে যাবে।
বন্ধুরা, নিম বেগুন ভাজা করলাম, এদিকে পটল আলুর তরকারি, এদিকে ডাল, আর এখানে আছে ভাত, আর এদিকে তো ডিম ভাজা করছি। ঘড়ির টাইমটা দেখো, ঢুকেছিলাম রান্নাঘরে বারোটা পঁয়ত্রিশে, তো তাড়াতাড়ি করে রান্না হয়ে গেল আমার। এখন বাজে একটা পঁয়ত্রিশ। চলো রান্না বান্না কমপ্লিট, এবার খাবো।
তো এই দেখো বন্ধুরা, মেয়েকে একটু বিট গাজরের জুস করে দিয়েছি, এটা খাওয়া খুবই ভালো, খুব হেলদি। তো এখন পাঁচটা বাজে, তো এই সময়টাতে ওকে এই জুসটা দিই। তো স্কুল থেকে এসে তো ভাত খায়, তো তারপরে এই পাঁচটা বাজলে এই জুসটা দিই ওকে। আমি রেগুলার এই জুসটা খাওয়াই ওকে, তো এটা খাওয়ার পক্ষে খুব ভালো, শরীরে রক্ত হয়, আর অনেক কিছুই ভিটামিন আছে, অনেক কিছু উপকারিতা আছে এর। তো চলো বন্ধুরা, আর আমার মেয়ে কিন্তু খেতেও খুব ভালোবাসে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আর ভালো লাগলে অবশ্যই তোমার চেনা পরিচিতের মধ্যে শেয়ার করো। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আবারও আসছি আগামীকাল একটা অন্য নতুন ভিডিও নিয়ে।